তোমার আব্বারে বলবা দশ লাখ টাকা দিতে, আমি নতুন ব্যবসা দিব।
তুমি ব্যবসা দিবা, আমার উপরে টাকা দিব? হ্যাঁ পাগল পাইছো?
তোর বাপে দিব।
যেটার মধ্যে পড়া পানি আসলে ওটার মধ্যে মুত্তা দিবি, মুত্তা মদ খাওয়াই দিবি।
আমি মুখ খাই দিতাম আমার মাইয়ার জামাই।
তো সমস্যা কি? ওই কি আর দেখবো তুই মুতনের সময় কি চায় থাকবো? মুত্তা মুত খাওয়াই দিবি।
ছয় লাখ টাকা লাগবে।
কয় লাখ?
ছয় লাখ।
কত টাকায় ছয় লাখ হয় জানোস? পড়া পানিটি খাওয়াইছিলি?
সেই খাওয়াইছিলাম, আর খাওয়াই
ওই যে কবে খাওয়াইছ ছয় মাস আগে, পানির রিয়াকশন কমে যেতেছে না আস্তে আস্তে।
এভাবে কি ধরে বান্ধা রাখা যায় কও? এরকম পড়া পানি খাওয়াইয়া খাওয়াইয়া।
পানি ধর এই কাবিন দিছিলাম না আট লাখ টাকা, চার লাখ টাকা অর্থ লয়ে লবি, লাগে আর ছয় লাখ বইরা দশ লাখ টাকা দেয়া কুটিপতি পোলার কাছে ধরে বিয়া দেবো।
হ্যাঁ নিজম, আমি চলে গেলাম, দরজাটা লাগাই দাও।
এই শোনো,
কি হয়েছে?
অফিস থেকে ফেরার সময় দুই কেজি গরুর মাংস, দুইটা ইলিশ মাছ নিয়ে আসবা মনে করে, আমার আব্বা খাইতে চাইছে। বুঝতে পারছো কি বলছি?
ঠিক আছে, নিয়ে আস মনে। নিজম শোনো, আমি না একটা কথা অনেকদিন ধরেই ভাবতেছি, তোমারে বলবো বলবো করে আর সাহস করে বলতে পারি না।
বলো।
চলো আমার বাসায় চলে যাই। আর এই যে মাস শেষে যা টাকা পয়সা কামাই না, সব তো তোমার বাবার হাতে দিয়ে দিই। আমাকে নিজেকেও একটা ভবিষ্যৎ আছে না? আর আশেপাশের মানুষও খুব খারাপ মন্তব্য করে, আর আমার নিজের কাছেও খুব মানে গিলটি ফিল লাগে আমার।
কে কি বললো কে কি ভাবলো সেটা দেখারও দরকার নাই আমার, দেখারও টাইম নেই, ঠিক আছে? আমাদের ভবিষ্যতের কথা আমার বাবাই চিন্তা করবে, তোমাকে চিন্তা করতে হবে না। অফিসে যাও,
তারপরও বোঝো না কে ঘর জামাই থাকি এটা কেমন দেখায় মানুষ।
থাকতে হবে ঘর জামাই, নাহলে তুমি চলে যাও, আমি থাকবো এখানে। যাও গা তুমি।
তুমি এরকম করো কে বুঝলাম না, কোনো কিছু একটা বললেই তুমি চ্যাটাং করে ওঠো।
হুম, তোমাদের বাড়িতে যাই আমি দাসীবান্দি করি, তোমার মার, তোমার বাপের, তোমার বোনের দাসীবান্দি করি আমি। এটাই তো চাও তুমি।
বাসায় চলে যাও, ভালো হইব। মানুষের থেকে তো বাঁচমু, মানুষের খারাপ মন্তব্য যে করবো এগুলা থেকে তো বাঁচমু, বুঝো না কে তুমি?
তুই অফিসে যাবি? হুম, নাকি গারানি খাবি? যা অফিসে যা, যা অফিসে যা।
তোমারে কোনো কিছু একটা বললেই তুমি মাথা গরম করো, ভালো লাগে না।
যেটা আনতে গেছে হেরে আনবি আগে। যত সব শয়তানের হাত।
কি সমস্যা?
কি সমস্যা? হারাম জাদা আছে না আমাগো, ওই হারাম জাদা ও নাকি ওকে বাড়িতে যাইবো গা। আমারও কইতেছে চলো জায়গা, আমাদের একটা ভবিষ্যৎ আছে, সব টাকা পয়সা তোমার বাপের কাছে দেওয়া লাগে, আমাকে কি ভবিষ্যৎ নাই? এই যে নানান রকম মানুষের নানান রকম কথা বলতেছে, এগুলো আমার শুনতে ভাল লাগে না। ঘর জামাই ঘর জামাই
এতদিন তো বলে নাই, এখন বলে কেন?
কেমনে কমো? এতদিন বলে নাই, চালাক হয়ে গেছে বুঝছো।
পড়া পানিটি খাওয়াইছিলি?
সেই খাওয়াইছিলাম, আর খাওয়াই
ওই যে কবে খাওয়াইছ ছয় মাস আগে, পানির রিয়াকশন কমে যেতেছে না আস্তে আস্তে। বলদ, পানিটা আবার খাওয়াবি।
পানিটা খাওয়াস না দেখে তো যে রিয়াকশন হইতেছে না এখন, এই পানির পাওয়ার কমে গেছে বুঝছস, যার কারণে এরকম করতেছে। পানিটা আবার আজকে খাওয়াই দিবি, অফিস থেকে আসলে রাত্রে পানিটা খাওয়াই দিবি।
এভাবে কি ধরে বান্ধা রাখা যায় কও, এরকম পড়া পানি খাওয়াইয়া খাওয়াইয়া?
পানিটা খাওয়ায়া আবার কালকে তুই ফকির বাড়ি যাবি, যায়া ফকিরের লগে কবিরাজের লগে কথা কবি, কথা কইয়া তারপরে এটাই করে আবার কি দেয় তাবিজ টাবিজ বা কাজ যদি কাইতন টাইতন পয়রা দেয় বা পানি পয়রা দেয় আবার নিয়ে আবি।
আচ্ছা ঠিক আছে।
যা। ব্যাক কল মাইয়া, মাথার মধ্যে বুদ্ধি নাই একটু। এত বড় একটা কবিরাজ ঠিক করে দিছি, এই কবিরাজের পরা পানি খাইলে শালা ইন্দুর বান্দর সিদ্ধা মানুষ হয়ে জায়গা, আর ওই মানুষ হইব না। ব্যাক কল গুনানের মাইয়াটা আসলে কবে যে চালাক হবো আল্লাহ জানে, বলো একটা মাইয়া। হ্যাঁ কই তুমি শুনছ কি কর?
কি কও?
বেটি সারাদিন ঘুমায়, রাত বেরো তোর ঘুমায় মন ভরে না রে।
হুম,
কত ঘুমাস, ঘুমাইতে ঘুমাইতে তো বস্তা হয়ে যেতেছে আস্তে আস্তে।
আরে এমনি বসে আছিলাম, সরব কি কইবা কও?
এমনি বসে আসছিলাম আল্লাহ, সময় পাইলে খালি ঘুমায়, সময় পাইলে খালি ঘুমায়।
তা কি করমু কও? তোমার আর দেখমু?
বেশ বেশ সারা রাত তো দেওয়া হচ্ছি, দুই দশ মিনিটও তোমার ঘুমাইতে যাস না, সারাটা রাত জ্বালাস আমারে।
হুম,
বয়সে যখন এগুলি বাদ দেয়া না, আর কয়দিন আমার রাইতে ডিস্টার্ব করবি না।
অন কি কইবা কও?
এদিক চা, আমার দিকে চা,
কামের কথা কও।
আমার দিকে চা, কি শরম করে চাইতে
শরম করা না, তুমি আমার বাসন না যে তোমার দিকে চাইতে শরম লাগবো, বুঝো নাই?
না। তাইলে শোনো, ওই যে জামাই আলার ভিতরে পড়া পানি খাওয়াইবা, পানি খাওয়াইছে ছয় মাস আগে, এই পানির এই পাওয়ার কমে গেছে গা, অহন আবার কি মন জানি তিরিং বিরিং করে।
হ্যাঁ আমিও কদিন ধরে দেখতেছি, পানি যে খামো পানি তো নাই, পানি তো শেষ।
হুম, পানি তো নাই, পানি নাই, মুইতা দিবি।
এটা কি তোমার কোনো কথা?
হ্যাঁ, যেটার মধ্যে পড়া পানি আসলে ওটার মধ্যে মুইতা দিবি, মুইতা মদ খাওয়াই দিবি।
আমি মুখ খাই দিতাম আমার মাইয়ার জামাই।
তো সমস্যা কি? তুই কি আর দেখবো? তুই মতনের সময় কি চায় থাকবো? মুইতা মুত খাওয়াই দিবি।
হুম, তুমি খাওয়াইতারো না তাহলে?
হুম, আলাদা আলাদা। তোর যেটা কইছি তুই এটা করিস।
আজ একটা
আজ এরা পেঁচাল না, সকালবেলা উঠে ফকির বাড়ি যাবি, যায়া কবি যে এরম এরম আপনি দিয়েছিলেন, কিছুদিন ঠিক আছিল, অন আবার তিরিং বিরিং করতেছে।
এমনি আর কয়দিন আটকে রাখবো কও তো?
এই মুদ খাওয়া বুধ বানায় রাখবি যে কদিনই থাক পারস। তারপর যদি কোনো কাম না হয় তাহলে আর কি করবো, আল্লাহর ভিতরে ওকে লাথিতে বাইর করে দেবো।
আর তোমার মেয়ের যে ব্যবহার, হুম,
আর ব্যবহার ঠিকই আছে
তোমার মতন।
আমার মতন। কি আমি কি করি, তারা কামড় দেই সকাল বিকাল? ফাজিল।
ওইসে তোমার পেশা, আমি চা খাইবা? চাই না দিতেছি,
তাকে বা চাই না দিতাছি, রং চা দিবি না দুধ চা দিবি?
তুমি যে চা খাও সেই চাই দিব।
বাবা রে বাবা, দুধের গোডাউন মনে করে। হ্যাঁ
তা আবার জিগায়, তুমি জানো না বুঝি? নতুন আসছো বেড়াইতে,
না না, একটু রং চাই দে। দুধ চা খাইতে খাইতে মুখের মধ্যে কি মন জানি শ্যাওলা পড়ে গেছে।
বুড়ে হইতেছে আর বিন্নতি ধরতেছে দিন।
ব্যাক কল গুনানের। চাটা একটু পরে দিস, আমি একটু ঘুমাইলাম। আরে কে শান্তিতে একটু ঘুমাইতেও যায় না।
শালার মতো ফকিরের বাচ্চা ফকির গলে গা সারাদিন একটু শান্তি পাই না। আয় গেট আর বান্দির পুত।
ক
কি কইব
কস না কে?
কি কইব?
এ বাসায় আমার দিয়া যেতে আইছে, আর নাকি টাকা লাগবো, টাকা যদি না দেই, তোমরা যদি টাকা পয়সা না দাও তাহলে আমারে এ বাসায় থুয়া যাবে, আমার নিব না সাথে করে।
কে? হুম, টাকা কি জমা রাখছিস আমার কাছে? হ্যাঁ,
ছয় লাখ টাকা লাগবে।
কয় লাখ?
ছয় লাখ।
কত টাকায় ছয় লাখ হয় জানোস? হ্যাঁ, ছয় লাখ হয় কত টাকা এটা জানোস?
তোর বাপের এখন কিন্তু এলাম।
হুম, আর বাপে হাত দুইটা নিয়ে শোকেসে সাজায় রাখবো। বেটা থাপড় যদি একটা দেই না, ঘুরা তিন দিন উঠতে পারবি না, বেয়াদব।
তোর মাইয়ার এখন তালাক দিয়ে দেন তোর সামনে।
হুম, তার মানে তালাক দিয়ে দেবো। দশ লাখ টাকা কাবিন দিছি, পাঁচ লাখ টাকা গন্যা তারপর দিয়া তারপর তালাক দিস.
হন ছয় লাখ টাকা দিতে পারবো দিন আইস আমার বাড়িতে।
হুম,
দাঁড়াও শোনা
বেদ্য।
কিরে তাবিজের পাওয়ার কমে গেল নি?
আব্বা, এই তাবিজ করে কতদিন সংসার করবো কত?
শালা ফকির হালা বন্ধ হয়ে গেছে গহনে। হালা মাঝখানে শুনছি কি যে হালা নেশা মিশা করে, নেশা খাওয়ানো না আর তাবিজ জড়ি বডি হন কোনো কাজে লাগে না। আবার শালা করে কি জানোস নি, যেসব মায়া মানুষরা যায় বাচ্চা কাচ্চা হয় না, এটা নিলে রুমে ঢুকে কয় বাচ্চা দুম, এর লিগে হালার ওখানে মানে ই পাওয়ার ই কমে গেছে গা।
এখনকার ফকির ভালো না বুঝছো আব্বা?
না ওই যে বসিরের বউ বাচ্চা কাচ্চা হয় না আজকে ছয় বছর ধরে, ডাক্তারে কইছে জামাই বউ দুইটারই দোষ আছে, সমস্যা আছে, তো বউয়ের কম জামাইয়ের বেশি, জামাইয়ের যদি বেশি হয় সমস্যা তো বাচ্চাটা করতে এলো। ওই ফকিরের কাছে গেছে, প্রত্যেক দিন সকালবেলা যাইতো, তিন চার ঘন্টা পরে আইতো। হঠাৎ করে শুনি কি বসিরের বউ বাচ্চা বেডে, শালার ঘরে শালায় বাচ্চা হয়েছে, বাচ্চা হালা চেহারা হয়েছে ফকিরের মতোই। ছি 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 ছি,
এখন কি করবো আব্বা, এই যখন যদি ওরা ছয় লাখ টাকা না দাও ও আমারে ফেরত নিব না।
দরকার নাই। ধর এই কাবিন দিছিলাম না আট লাখ টাকা, চার লাখ টাকা অর্থ লয়ে লবি, লাগে আর ছয় লাখ বইরা দশ লাখ টাকা দেয়া কুটিপতি পোলার কাছে ধরে বিয়া দেবো। যা ঘরে যা, চিন্তা করিস না, বান্দির মধ্যে যাবগা যা। ফকির ফকির সোনার পোলারে কালকে গিয়ে লাইট আর বিচ লাম শালার ঘরে শালা, পড়া বাণিতে কোনো কাম হয় না হন।
আপা
হ্যাঁ বল।
কি করতেছস?
কি আর করবো, বসে আছি।
দেখছস আব্বা কি করলো? এই যে তাবিজ করে কি এতদিন সংসার হয়? দেখছস এতদিন সংসার করলাম কি সুন্দর, এখন এই যে আজকে আমার দিয়ে গেছে, বলছে ছয় লাখ টাকা যদি না দেয় আব্বা তাহলে আমার আর ফেরত নেব না।
কি বলিস?
হ্যাঁ
বুঝলাম না, তাবিজে কি কাজ করে না নাকি?
ফকিরটা মনে হয় ভণ্ড হয়ে গেছে বুঝছস, খালি টাকা খায় কোনো কাজ করে না।
আম্মা কি ঠিক মতো গেছে ফকিরের কাছে না অন্যজনের কাছে গেছে তাও তো জানি না।
না মা টাকা দিয়ে খায় বয়ে রয়েছে, কোনো খবর আছে?
উফ, আমারও তো কেমন জানি লাগতাছে।
দুলাভাই কই?
কই আর আসছে মনে রুমে। আর আর বলিস না, ইদানিং ধইরা ও অনেক চেঞ্জ হয়ে গেছে। তুই তামারি করে কথা বলে, কালকে রাতে তো আমার গায়ে পর্যন্ত হাত তুলতে দইছিল।
কি বলতেছো আপা তুমি এগুলা? আমার হাজবেন্ডেরও তো এই অবস্থা। ও কি করছে জানো? আমার হঠাৎ করে ওর আমি যা বলতাম তাই শুনতো, যদি বলতাম বস বসতো, যদি বলতাম ওঠ উঠতো, আমি যাই বলতাম তাই শুনতো। কিন্তু হঠাৎ একদিন জানো না চেঞ্জ হয়ে গেল, বুঝলাম না কিছু। একদিন আইসাই অফিস থেকে আমার বলতেছে, আমি বলছি কি একটু রান্নাটা তুমি একটু করো না, আইসাই আমার কড়াই দিয়ে দুই তিনটা বাড়ি জানোস না ঠাস ঠাস করে। আমি কি তুমি মারলা কেন? কয় আমি আসছি অফিস করে, আমি তোর রান্না করে খামু, তুই রান্না করবি না, রান্না করে বাপের বাড়ি জায়গা, এরকম করে বলতেছে আমারে। হঠাৎ
বুঝলাম না কি হইলো, নাকি উল্টা রিয়াকশন করে।
কি তাবিজ আইনা দিছে আমি বুঝি না। দুলাভাই ভালো আছে?
ব্যাগ ট্যাগ গুছাইয়া কই যাইতেছ?
এই শোনো, আমি বাসায় চলে যাবো,
বাসায় চলে যাওয়া মানে?
আমি আর বাসায় থাকবো না।
মগের মুল্লুক পাইছো?
কথা বলবা ঘুষিদা নাক ফাড়াইলাম একেবারে। তোমার আব্বারে বলবা দশ লাখ টাকা দিতে, আমি নতুন ব্যবসা দিব।
কি ব্যাপার
তুমি ব্যবসা দিবা, আমার উপরে টাকা দিব? হ্যাঁ পাগল পাইছো?
তোর বাপে দিব, তোর বাপে দিব, আরো দিয়ে আরো হিমুরদা যাইব।
তুই আমাকে হাত তুললি?
তোর বাপে দিব, আমি ব্যবসা করবো, তোর বাপে টাকা দিব, দশ লাখ টাকা দিব। যদি টাকা না দেয় তোর আমি তালাক দিব।
দেখছস? হুম,
দুলাভাই এরকম ব্যাপার?
দেখবো কি, দেখবো কি? এই তুই কথা বস কি লেগা?
এই তুমি তুই
তুই কথা কবি আমি কিন্তু গার খাবি। কথা কবি না, একদম কথা কবি না। আমরা জামাই বউ কথা কইতেছি না, তুই কথা কস কে?
তুই তুই করে বলতেছো কেন?
আপনার ব্যবহার এরকম কেন?
এখন তো তুই করে কইতেছি, বেশি কথা কবি না, জুতা খুললে এখন দিব। আমি গেলাম না। যদি দশ লাখ টাকা যদি নিয়ে যদি আমার বাসায় যেতে পারো তাহলে আমি তোরে রাখবো।
গেলা মানে?
কালকের মধ্যে তোর বাপের থেকে দশ লাখ টাকা নিয়ে তুই আমার বাসায় যাবি, আর যদি তুই না যাস পরদিন তোর আমি তালাকের কাগজ পাঠিয়ে দিব। কথাটা যেন মনে থাকে, আর কোনোদিন আমার বাড়ির সামনে যাবি না কখনো, মনে থাকে যেন কথা।
মগের মুল্লুক। হ্যাঁ এই কই যাও? দেখছস কারবারটা? হ্যাঁ আমি নিশ্চিত উল্টা কি হইছে?
কি হয়েছে? জামাই কই গেল ব্যাগ ট্যাগ নিয়ে?
হুম, দশ লাখ টাকা জোগাড় করতে কইছে তোমারে, বুঝো নাই?
দশ লাখ টাকা জোগাড় করতে কইছে মানে?
নাইলে আমার ডিভোর্স দিয়ে দিব কইছে।
ওর জামাই দশ লাখ, আমার জামাই ছয় লাখ, এই ষোলো লাখ টাকা তুমি তাড়াতাড়ি জোগাড় করো, নইলে তোমার দুই মায়েরে আর জামাইরা নিব না।
আমি বুঝলাম না তাবিজে কি কাজ করে নাই, উল্টা রিঅ্যাকশন করতে আছে তাবিজে।
তাবিজের মনে পাওয়ার নেই আমার।
মাইক মারা ডাক দাও, কি করছে এই বুড়ি?
বুঝলাম না কিছু। তাবিজে কি কোনো কাজ করতেছ না?
মার বয়স হয়েছে না, মনে হয় চোখে কম দেখে আরেক ফকিরের কাছে গেছে গা। আসলে কি বাবা একটা কথা বলি, এই তাবিজ কবিজ আছে না, এগুলা মানুষ বিশ্বাস করে না, এগুলা বিশ্বাস করলে গুনাহ হয়, বুঝছো? এই যে তোমার আর মার কথা শুই না, আমরা দুই বোন এই যে তাবিজ করে সংসার করছি, এই যে হঠাৎ করে আমার তাবিজের মেয়াদ গেছে গা, এখন আমাদের স্বামীরা কি করলো, আমাদের এই যে বাড়িতে ফালাই থুয়ে গেল। ফালাই থুয়ে গেল এখন কি হলো, আমাদের দুই বোনের এইখানেই পড়ে পড়ে এখন খাইতে হইব। তুমি ছয় লাখ টাকা জোগাড়ও করতে পারবে না, দিতেও পারবা না, আর আমাদের যাওয়াও হবে না, নিবেও না আমাদেরকে। এখন আর কি করবো, তোমার ঘরে বসে বসে খামো, আর এই যে মানুষজন দেখলে খারাপ বলবো, আমাদের তো বলবো না, তোমাদেরকে সিসি করবে। চলো ফা।
ঠিকই কইছস, তাবিজ তোমারে সংসার টিকে না।
আর একটা কথা বলি, তুমিও তো এরকমই করছো মনে হয়, মারে মনে হয় তাবিজ করে রাখছো। মারে তুমি এই যে ধমকি ঠমকি দাও, আবার এই যে মারে উঠতে গেলে উঠে, বইতে গেলে বহে, তুমি এগুলা বাদ দিয়ে দাও বুঝছো? তাবিজে সংসার টিকে না।
আসলে কি এই কুফুরি কালাম এগুলি করা আসলে ঠিক না। আল্লাহ পাক অসন্তুষ্ট হয়। দুইটা মেয়ের সংসার নষ্ট হয়ে গেল মানে কি এদের জীবনটা ধ্বংস হয়ে যাব। আমি কালকেই যাবো দোনো জামাইয়ের কাছে যায়া সরি কমু, কয়া আর এই সয় সম্পত্তি কে খাইব, এগুলি সব দোনো মাইয়ার জামাইয়ের আমি বুঝাই দেবো যাতে ওর সংসারটা না ভাঙে। আসলে এই সমস্ত কুফুরি কালাম বিশ্বাস করা ঠিক না। আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবো, আল্লাহর উপর ভরসা রাখতে হবো, তবে আল্লাহ পাক আমাকে হেফাজত করবো। আল্লাহ তুমি আমার মাফ করে দিও, আমি যা করছি এতদিন ভুল করছি।